দেখো বলার মতো না, মারাত্মক ভিড়। Hello guys, welcome back to my channel. আমি নবনীতা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, আর আমরা এখন চলে এসেছি আমার মায়ের বাড়িতে। এই যে আমার মা, আমার ভাইপো, আমার ভাই সবাই রেডি হয়ে গেছে, আর আমরাও চলে এসেছি রেডি হয়ে। আমি আজকে হলুদ রঙের শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন যাবো আমরা বিষ্ণুপুর কালীবাড়িতে পুজো দিতে, প্রত্যেক বছর ওখানেই যাই। আর ওই যে আমার দাদা ভাই স্নান টান করে এখন একটু দাও চুপ চুপ করে ক্যামেরায় নিলাম। হ্যাঁ তো চলো আমরা এখন রেডি হয়ে গেছি, আমাদের সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। টাটা। বাবা রুমালটা ঠিক করে নে, আমি তোকে তখনই বললাম, তুই কেন বোকা?
কি আসলো?
দেখে নাও তোমার একবার।
কি আসলো পার্সেল? কার গিফট? বান্টির?
আমার
বান্টির গিফট? কি গিফট করেছে বাবা?
এরাম চেহারা।
কি দিয়ে গিফট দিয়েছে দেখি।
মা
করে দিলাম। হ্যাঁ, পাঁচ।
এটা পুরোটাই?
ক্যারাম বোর্ড ক্যারাম বোর্ড
হ্যাঁ, পুরোটা ওর মা পাঠিয়েছে,
ও
ক্যারাম বোর্ড লুডো খেলা দুটোই আছে।
ওর মা পাঠিয়েছে পার্সেল।
বাহ, সুন্দর হয়েছে। চলো ঘরে গিয়ে পরে এ পড়েছি।
বাড়িতে বাড়িতে রাখবে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো।
এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
আয় বান্টি, আয় বাবা,
চলো, খেতে আনলাম না গো, খেতে আনলাম। সেদিন বলছে,
চলো উঠো।
সেদিন বলছে বলছে
হবে না। তা আমরা এখন রওনা দিয়ে দিয়েছি পুজো দিতে যাওয়ার জন্য। এই যে আমাদের হিরো, এই যে আমাদের আরেকটা হিরো। হ্যাঁ
মুখটা মুছো।
ঘেমে গেছি পুরো। চলে এসেছি আমরা এখন বিষ্ণুপুর কালীবাড়ি পুজো দিতে। এটা বিষ্ণুপুর কালীবাড়ি ঢোকার আগের একটা পার্কের মতন আছে। আর এই হচ্ছে আমরা এখন চলে ঢুকে পড়ছি বিষ্ণুপুর কালীবাড়ি। আজকে তো অনেক ভিড়, লাইন পড়েছে দেখো, এই দেখো লাইন, বাপরে লাইন দেখো, শুধু লাইন। চলো এবার আমরা নামি আস্তে আস্তে। এইখান থেকে মিষ্টি নেওয়া যাবে, বাটা নেওয়া যাবে এরকম। আর আজকে লাইন দেখো কত, বাপরে বাপরে লাইন রে। চলো লাইনে দাঁড়াই, দেখি কতক্ষণে হয়। টোটো থেকে সবাই নেমে পড়েছি, এখন লাইনে যাব। উফ বাবা, লাইন দেখো কত। আমরা সবারই লাস্টে দাঁড়িয়ে, না আমাদের, আমরা লাস্ট ছিলাম, আবার আমাদের পরে দাঁড়িয়ে গেছে।
না ঠিক আছে থাক।
রোদ্রে আমাদের কি অবস্থা দেখো,
কালো লাগছে বল, টিপটা নাই আরো কেমন লাগছে।
রোদ্রে টিপটা নাই বলে এরকম লাগছে। মুখে একটা টিপ আর সিঁদুর পরলেই মুখ পাল্টে যায়। তো আমাদের ঘেমে গিয়ে অবস্থা, মনে হচ্ছে সূর্যি মামা রাগ করে শুধু আমাদেরই মাথার উপর এসে বসেছে। হ্যাঁ চলো অনেক দূর এগিয়ে চলে এসেছি, ভেতরে না যাওয়া অবধি আমাদের শান্তি নেই। তো ফাইনালি এখন উঠছি মন্দিরে। বাপরে, এত বড় লাইন পার করে এসেছি, কত বড় লাইন পার করে এসেছি দেখো। এখন ঢুকছি মন্দিরে। ওই যে ওইদিকে মারা আসছে, মা, আমার ভাইপো, ভাই বোনু। ওই যে আমার জুতো দেখ। চলো এবার আমরা দাঁড়া দাঁড়াও।
চুপ করে দাঁড়া।
এই যে আমার বর দেখো শক্তিমানের মতন দাঁড়িয়ে আছে, পুই পুই করে ঘুরে আমাদেরকে নিয়ে চলে যাবে ভেতরে। পারবে না নিয়ে যেতে? হ্যাঁ
বললাম তো ওখান থেকে পুই পুই করতে করতে নিয়ে
মানে বসো বসো, লজ্জা পেও না।
আমি ধরি।
না না দরকার নেই। চলো আবার এখানে এসে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, আর পাচ্ছি না সত্যি, কি যে গরম।
আসো ওই সব।
বাবা ভেতরে গিয়েও শান্তি নেই, আরো কত ভিড় দেখো ভেতরে। পা পড়ে যাচ্ছে, তা উপায় নাই।
তা উপায় নাই,
পা মাথায় নেবা বান্টি? বাপরে কখন যে অপেক্ষার অবসান ঘটবে, এখনো এত দূর যেতে হবে বাবারে। আপাতত ওখান থেকে এই পর্যন্ত আসলাম, ওইখান থেকে এই পর্যন্ত আসতে এতক্ষণ লাগলো, আবার এখান থেকে অতটা যেতে আবার কতক্ষণ লাগবে সেখান। মা, ও মা, এইখানে এসে বসেছো? আচ্ছা, আমরা কষ্ট করে লাইন দেবো। চলো এই অবধি পৌঁছলাম, এখনো অনেক দূর যেতে হবে। এখানে বসে এই মাসিমাটা এখানে সুতো বানাচ্ছে।
কষ্ট করে লাইনে দাঁড়িয়ে আছি, এদিকে শালি জামাইবাবু তো আবার প্রেম করছে বসে বসে। ওই কি গল্প করছো তোমরা? সিসিটিভি লাগানো আছে। ফাইনালি এই অবধি আসলাম। দেখো এবার মনে হচ্ছে একটু উপরে উঠতে পারবো। আর বলার মতো না, এত বছর ধরে পুজো দিতে আসি, কখনো এত ভিড় বাপরে বাপ পাইনি। গত বছরে এত ভিড় হয়নি যতটা এই বছর ভিড়। দেখো কোনো দিকে ফাঁকা দেখতে পাচ্ছ? এদিক ওদিক সেদিক সব দিক ভিড়। চলো। তো আমরা মনে হয় এবারও ঢুকতে পারবো না, কারণ আমাদের সামনে অনেক লোক। দেখো এবারও মনে হয় ঢুকতে পারবো না। এই যে গেট লাগাতে গেট লাগিয়ে দিল, গেট লাগিয়ে দিল, যা আবার আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। আবার এখানে এবার দাঁড়িয়ে থাকবো, তারপরের বার আবার আমরা যাব। মামি মামি আমি আমরা একসঙ্গেই আছি। তাহলে রাখো, বলো আমি বাড়ি পরে ফোন করছি। ঢোক ঢোক, ধর ওই দিকটা চলো, ওই দিকটা চলো। চলে এসেছি মন্দিরে, এই যে মায়ের দর্শন করো।
হলো পুজো দেওয়া, আর যতটুকু পেরেছি তোমাদের দর্শন করিয়েছি মায়ের। এখন আমরা বাড়ির জন্য রওনা দিচ্ছি। সবাই খুব ক্লান্ত, এত মানে এত ভিড় কোনো সময় হয় না, প্রতি বছর পুজো দিতে আসি। তো চলো বাড়ির জন্য যাওয়া যাক,
এদিকটা করেছো ভিডিও?
চলো বাড়ির জন্য। চলো জুতো পরবো, চলো। এখানে জুতো রেখেছি, এখান থেকে জুতো নেব। তো দেখো টোটো পেয়ে গেছি, আর টোটোতে সবাই উঠে পড়েছি, এখন বাড়ি যাব। এই যে এত ভিড়, আর আমরা সেই ওইখান থেকে লাইন দিয়েছি, ওইখান থেকে লাইন দিতে দিতে এসে ভিতরে গিয়েও লাইন দিয়েছি। তো চলো এবার আমরা যাওয়া যাক বাড়ির জন্য।
বন্ধু।